ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আজ শুক্রবার সকালে ভূমিকম্পে যে তীব্র ঝাঁকুনি হয়েছে, তাকে এই যাবৎকালের মধ্যে সর্বোচ্চ বলে উল্লেখ করেছেন ভূমিকম্প বিশেষজ্ঞরা। আজ সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। ভূমিকম্পটিকে মাঝারি মাত্রার বলছে আবহাওয়া অধিদপ্তর, যদিও তীব্রতার দিক থেকে এটি অত্যন্ত ভয়াবহ মাত্রার ছিল। অন্যদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ। কেন্দ্রস্থল ছিল নরসিংদী থেকে চোদ্দ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, গভীরতা ছিল দশ কিলোমিটার। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ছয়। ভূমিকম্পটিতে যে তীব্র, যে প্রচণ্ড ঝাঁকুনি অনুভূত হয়েছে, তা বাংলাদেশের প্রেক্ষাপটে এই যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। এমনি এমনিতে ঢাকাসহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহরগুলো মারাত্মক ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা দুই হাজার একুশ পঁচিশে বলা হয়েছে, বাংলাদেশে যদি বড় মাত্রায় ভূমিকম্প হয় তাহলে সারা দেশে ছয় কোটির বেশি মানুষ ক্ষতির মুখে পড়বে। আল্লাহ আমাদেরকে এই দুর্যোগ।